আজ আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? দশম অধ্যায়ের নাম কি? বিভূতি যোগ। বিভূতি যোগ থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? বারো নাম্বার শ্লোক কে বলেছেন? অর্জুন। ভগবান না, কে বলেছেন? অর্জুন বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান
পবিত্র পরমম
পুরুষম শাশ্বতম দিব্যম
পুরুষ শাশ্বত দিব্যম
আদি দেবম অজম অজম বিভুম। আবার বলো, পরম ব্রহ্ম পরম ধাম
পরম ব্রহ্ম পরম ধাম
পবিত্রম পরমম ভবান
পবিত্র পরমম ধাম
পুরুষম শাশ্বতম দিব্যম
পুরুষ শাশ্বত দিব্যম
আদি দেবম অজম বিভুম।
আদিদেবম নবম বিভু।
এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, নিত্য আদি দেব, অজ বিভু।